অন্ধকার হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের কাছে খালি জাল আর জাল। আজকে আপনাদের দেখাবো চায়না রিং জাল দিয়ে মাছ ধরার। তো সঙ্গেই থাকুন, আমরা এখন যা চায়না রিং জাল সেট আপ দেবো, তারপরে আপনাদের দেখাবো। সবই তো খালি জালে জালে একাকার করা দেখতেছি। এই চায়না জালই তো মাছ ধ্বংস করে দিল, বুঝছিস? তোর মতো কিছু অসাধু লোক। আর এই চায়নার অবস্থা, শুধু চায়না আর চায়না। বন্ধুরা দেখুন, এই মাঠে চায়না বাদে আর কোনো জাল নেই। এই যে যা দেখছেন সব চায়না।
তুই আমার কান কোথায়? ওই
আর এই অবস্থা, চায়না তো এত চায়না জাল, এ তো এরাই ধ্বংস করে দিল মাছেরই, মাছের বংশ বিস্তার সব শেষ করে ফেলিল। এ তো সব মানে আমি প্রশাসনের ফোন দেবো। এ আবার পুঁটি জাল কার,
আচ্ছা, তুই ডিশ বাজাচ্ছিস। এই যে সেটিং, সেটিং।
কিন্তু টান করে চলে যাওয়া না।
হুম।
এর ভিতরে হাঁটিস, হাত লেগে গেছে। এই যে এটা কার?
হ্যাঁ,
এই এই সিটিং
দড়ি গোস দড়ি নিয়ে আয়।
হ্যাঁ,
গোস দড়ি নিয়ে আয়।
ছিঁড়ে যাবি না রে।
এবার
কি রে, পারতলে মাছ মনে হচ্ছে।
মাছ তো থাকে না, মাছ এই ফেললো টান করে খালি ফেললো দেখ।
কোন দিকে যাবি?
হ্যাঁ ঠিক আছে,
তো তুই তো জাল ফেলাইনি ভুল করছিস।
দৌড় সোজা থাকলে সব ঠিক। এই প্লিজ সোজা চলবি ওই উপার
এই পাশ দিয়ে যে ডাঙার মাছ আটকালিতে ভালোই তো।
জাল আরো সাইড গিয়েছিল হয়েছে না।
টান আছে?
না আরো যা, কয় হাত রে গাছ
এই সোজা যা, বেয়া যাস কে? হ্যাঁ যা, মাথা গেড়ে দিস, মাথা গেড়ে দিস, কাছাকাছি গেড়ে দিস নাহলে মাছ বাড়া চলে যাবে।
মাথায় কি একটু দে। হ্যাঁ যা ঢুকবি না তার চেয়ে বেশি বাড়াবি না। পুঁটি জাল কার কালাম ভাই কই মাছ
আগে পাশে একটু আগে পাশে দিস, মাছ পড়লে ইশারা
কিছুই তো নেই।
এরকম গেড়ে দিবে, দেখ
টাইট ঠিক।
তাই ঠিক এরকম বুঝে বুঝে তুই নি হাঁটু বানাতে কাপড় বেঁধে কেমন।
মানুষ হাঁটু, মানুষই তো হাঁটু সমান।
ধরো ধরো ধরো, চল ফুল ঠিক আছে।
হ্যাঁ, এই সামনে নিয়ে আসতে পোল্ট্রি খাওয়াবি, নাহলে লাভ কি? এর নিচে পড়ছে না, এর নিচে পড়ছে না।
ই আছে না ওই যে মাছ ঢোকার
হ্যাঁ,
ওই ফোনালে নিচে ঠিক যাবে,
পয়েন্ট আছে না,
এরই তো। তাহলে তো ওই আগে টানি বাদ
ওইটা হলো দুই সাইডই যাবে।
মাথা ধরে নিয়ে
কিরম যাবে তাই কর, সেরম ফেলাতি আগে।
যে এরকম।
হ্যাঁ, এরম যাবে
ওইটা আবার ঠিক আছে তো,
হ্যাঁ এর নিচের পাতায় কর, তুই না ধরে আগে টান কর, যা তারপর ঠিক করবো যা।
পাতা তো সহজে।
পাতা সহজ তো কালো লেখান
হয়েছে? কিরম যাবে আন এরম
এই একটু উপর উঠছে এবং
সবাই তো
ব্যাস আর দেখাই লাগবেন না, থাক। হুম।
দেখ
ও বাবা, এটা ভালোই পড়ছে। এটা এটা কি মাছ? সবই তো, হ্যাঁ সবই
একটা ঠিক আছে।
টাইম হয়ে আছে। দে মাছ হয়তো সকালে বাইর করা হবে না, পুষে যাবেন না।
না।
এইটা দেখি কি অবস্থা। এটা হচ্ছে ওইটাই বেশি মাছ তো এই যাই পড়তেছে। ও আবার অত দূর পাইল।
সাধন একটু পরে আসলে কি হয়? এখন মাছ পরে একটু পরে যাবে মাছ পরে এখন।